বুদবুদের চাকতেঁতুল রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। পড়ুয়াদের অভিযোগ, বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষিকা কণিকা মণ্ডল গত বছর বিদ্যালয়ে প্রায় কম বেশি 3 মাস ধরে অনুপস্থিত ছিলেন, যার কারণে বিজ্ঞান বিভাগের নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষার পর ওই শিক্ষিকা গড়ে ছাত্রছাত্রীদেরকে নম্বর দিয়ে পাস করিয়ে দেন। এবছরও প্রায় 3 মাস ধরেই অনুপস্থিতি রয়েছেন। তার কারণেই বিজ্ঞান বিভাগের কোনো ক্লাস না হওয়ায় পড়াশোনার মান দিনের পর দিন খারাপ হতে শুরু করে। তারই প্রতিবাদে আজ সকালে চাকতেঁতুল রামকৃষ্ণ বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে দেয় স্কুলের ছাত্রছাত্রীরা। গেটের সামনেই বিক্ষোভ দেখাতে শুরু করে স্কুলের ছাত্ররা। স্কুলে আসেন অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। সেই বিক্ষোভের মুখে পড়েন ওই স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। কিন্তু তাদের মধ্যে একজন অসুস্থ হয়ে যাওয়ায় তাকে দ্রুত স্কুলের ভেতরে নিয়ে যাওয়া হয়। শুশ্রূষার পরে তিনি সুস্থ হয়ে ওঠেন। কিন্তু স্কুলের কোনো টিচার ইনচার্জ না থাকায় স্কুলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এখন যেগুলো আমাদের যে বোর্ড স্কুলের মানে পরিচালন সমিতি।
জীবন বিজ্ঞানে কণিকা ম্যাডাম মানে শিক্ষিকা 11 মাস ধরে ক্লাস আমাদের করায়নি। তারপর আমাদের কিছুদিন আগে আমাদের এক্সাম গেল, আমাদের কোশ্চেন বানিয়েছে, আমরা চ্যাপ্টারগুলো শেষই করিনি, তো আমরা পরীক্ষাটা দেবো কী করে? সে এই 11 মাসই স্কুল আসে নাই। তারপর দেখছি অটোমেটিক প্রেজেন্ট হয়ে গেছে স্কুল আসার। তা আমরা যদি স্কুলে যদি না ক্লাসই মানে চ্যাপ্টারগুলো করা না হয়, তাহলে আমরা পরীক্ষাটা দেবো কোথা থেকে? সেই নিয়ে আমাদের বিক্ষোভ হচ্ছে।
বিক্ষোভ মানে কি করলে আজকে তোমরা?
আজকে মানে আমরা সেদিনে পরীক্ষা তো দিই নাই, খালি সাদা পাতা জমা দিয়েছি। তাও ম্যাডামকে ফোন করা হচ্ছে, ম্যাডাম বলছে আপনারা নিজেদের পরীক্ষা নিজেরা বুঝে নাও। ম্যাডামকে বলছি ম্যাডাম আপনি তো পড়ান নাই, তা আমরা পরীক্ষাটা দেবো কী করে? ম্যাডাম বলছে তোমাদের ব্যাপার এটা।
ম্যাডাম বলছে তোমাদের ব্যাপার।
হ্যাঁ,
ক্লাসের সাথে পরীক্ষার কোনো
এরকম ব্যাপার।
আর এই যে পরীক্ষার ক্লাস হচ্ছে না, সেই জন্য আমাদের এখন যিনি বর্তমান টিচার ইনচার্জ আছে মানিক স্যারকে আমরা একটা লিখিত আবেদন দিয়েছিলাম, সবাই মিলে সই করে, প্রায় দুবার আবেদন দিয়েছি। তা তিনি কোনো মানে এটা কোনো স্টেপ নেননি, কোনো স্টেপ নেননি। না, বিডিওকে এখনো জানানো হয়নি, স্কুলের প্রেসিডেন্টকে জানানো হয়েছে, স্কুলের সব শিক্ষিকারা এখন জানাচ্ছে। আজকে বিডিওর কাছে একটা লেটার যাবে।
প্রেসিডেন্ট কি বলবে?
তো এমনিতেই তখন আসছিল না জীবন বিজ্ঞান টিচার আমাদের কণিকা মণ্ডল, তো এখন থেকে পড়াশোনা তো হবেই না, সে তো ছাড়ুন। তো এবারে আমাদের মনে হচ্ছে এবারে হেলমেট পরে আসতে হবে, কারণ তখন তখন ছেড়ে পড়ে যেতে পারে।
কারণ
স্কুলের যা অবস্থা, তখন রড ফড বেরিয়ে রয়েছে, আপনাদের দেখিয়ে দিয়েছি।
আমরা তো দেখালাম,
স্কুলের যা অবস্থা হয়ে গেছে, এবার যখন তখন ছেড়ে পড়ে যাবে, কারোর মাথায় পড়লে তার আর জীবন থাকবে না।
যে বিজ্ঞানের শিক্ষিকা কি হয়েছে? কি কি
বিজ্ঞানের শিক্ষিকা প্রায় আগের বছরে 8 মাস, এই বছরে 3 মাস স্কুল আসছেন না।
স্কুলে আসছেন
আমাদের সিলেবাস কমপ্লিট হয়নি, তার সত্ত্বেও আমাদের পরীক্ষা দিতে হয়েছে। এবার আমরা বিক্ষোভ দেখে আমরা পরীক্ষা দিইনি। আমাদের দুবার কি দরখাস্ত দেওয়া হয়েছে, তবু কোনো কাজ হচ্ছে না।
এই নিয়ে কি প্রশাসন কেউ জানিয়েছো?
প্রশাসনকে জানানো হয়েছে বলতে
স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছো?
স্কুল কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কোনো এখনো না,
কোনো সুরা হয় না। এইটা নিয়ে কি ওই ম্যাডাম কেন ছুটি করেছেন? কেন এত এত লম্বা ছুটি?
সেটা কেউ জানি না আমরা।
সেটা কেউ জানে না, সেটা
আচ্ছা আচ্ছা,
তিনি আগের বছরে ফাইনাল পরীক্ষার
কাউকে বলে দেওয়া
তাহলে উনি বেতন পাচ্ছেন?
আগের
হ্যাঁ হ্যাঁ, বেতন পাচ্ছেন।
সেটা জানি
আর আগের বছরে 8 মাস যে ছুটি নিয়েছিলেন সেটা ওনার প্রেজেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, তবু আমাদের
আচ্ছা, প্রেজেন্ট হয়ে গেছে।
সেটা হয়েছিল অনুপ স্যার, অনুপ ঘোষ নামে আমাদের আগের যিনি ইনচার্জ ছিলেন তিনি তার অনুপস্থিতিতেও তার সইটি করে দিয়েছেন।
হ্যাঁ, অনুপ কুমার ঘোষ।
আগের বছরে তিনি আসেন না, 8 মাস মতো আসেন না।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম অংশুমান কোনা, ক্লাস 10।
কত ক্লাসে পড়ো? ঠিক আছে।
কারণ ম্যাডাম আসছিলেন না তাই জন্য।
কোন ম্যাডাম আসছিলেন না?
কণিকা।
ও কতদিন থেকে আসছেন না?
3 মাস ধরে।
3 মাস ধরে। উনি কি নোটিশ করে গিয়েছেন কি আমি আসবো না?
না,
কোনো নোটিশ করেন নাই। আপনাদের উনি কি পড়াতেন? ওই ম্যাডাম কি লাইফ কি পড়াতেন?
Life science.
তা আপনাদের ওই অসুবিধা হচ্ছে কি আপনারা লাইফ সায়েন্স পড়তে পারছেন না।
হ্যাঁ,
এখন সামনে পরীক্ষা, আপনারা কি ভাবছেন, কি করবেন?
আমরা ভাবছি
হ্যাঁ,
ম্যাডামকে আসতে বললেই আমরা পড়াবো।
একজন বলতেছে, কি বলছেন?
ম্যাডাম আসেনি তাই জন্য আমরা পরীক্ষা
পড়তে পারছেন না ওনার জন্য, ওই জন্য আন্দোলন করেছিলেন, বন্ধ করেছিলেন, সেটা তালা করেছিলেন সবাই মিলে, সবাই মিলে।
হুম।
তো আপনার নাম?
আমার নাম সরস্বতী রুইদাস, 10।
কোন ক্লাসে পড়ো? আপনারা আদেরকে গেট থেকে বাইরে কেন বলবেন?
বলি, হ্যাঁ বলি, আমি শারীরিকভাবে আমি ভীষণ অসুস্থ, বাথরুম না করতে পারলে আমার প্রচণ্ড কষ্ট, আমার সিস্ট ধরা পড়েছে, লেশানও রয়েছে শরীরে, টেস্ট হবে, অপারেশনও হয়তো করতে হতে পারে। এবার আমার ব্লাড রিপোর্ট এসেছে, ব্লাড রিপোর্টও কম, মানে 8.9 হিমোগ্লোবিন রয়েছে। এবারে কি বলতো, আমার দম আটকে আসছিল, কিন্তু যিনি সংশ্লিষ্ট তাকে তো আগে কোয়েশ্চেন করা উচিত তাকে। আচ্ছা, তোমাদের স্টুডেন্টকে আমি একটা কথা জিজ্ঞেস করব, বেল বাজার সঙ্গে সঙ্গে আমি আসি না আসি না? বেল বাজার তোমাদের কিরকম পড়াই, তোমার সাজেশন দিই। এবারে দেখো, তোমাদের কি অসুবিধে হচ্ছে না হচ্ছে সেটা তো তোমরা বলবে, আমি তো সেটা বলবো না। যিনি সংশ্লিষ্ট টিচার, তোমরা তো যার এতে তোমরা এই আন্দোলনটা করলে, সেটা তোমরা নিজেরা নিজেদের মুখে বলো। তোমরা তো গেট আটকে দাঁড়িয়েছিলে, সেটা তোমাদেরকে তো বলতে হবে। এখানে ভয়ের তো কিছু নেই, যা বলো তোমরা বলো, বলো তোমরা, তোমাদের কি।
করে দেওয়া হয়েছিল।
কারণটা কি ছিল?
বার করে দেওয়া হয়নি, কিন্তু ওরা আগের থেকেই তালাটা লাগিয়ে রাখার জন্য আমরা আমাদের বিদ্যালয়ের ভেতর পর্যন্ত আসতে পারিনি। ওরা নিজেরা বিক্ষোভ দেখাচ্ছিল যাতে করে ওদের জীবন বিজ্ঞানের শিক্ষিকা, যিনি একেবারেই অনিয়মিতভাবে এই বিগত 9-10 মাস ধরে ওদের কথা অনুযায়ী যে একদমই অনিয়মিত, তাকে যেন মানে স্কুলেতে উপস্থিত করানো হয় এবং ওদের যে পঠন পাঠন ব্যাহত হয়েছে সেই ব্যাপারেতে ওরা এই আন্দোলনটা করছিল, সেই জন্যই আমরা বাইরেতে ছিলাম।
কতটা অসুবিধা আপনাদের হয়েছে আজকে?
আমাদের তো নিঃসন্দেহে অসুবিধা হয়েছে এবং আমরা অসম্মানিত বোধ করছি। কোনো একজন শিক্ষিকার জন্য আমাদের যে এই অযাচিত শাস্তি বা আমাদের যে কোনো রকম অপরাধ না করেও যে বাইরে থাকতে হলো, সেটা একজন শিক্ষিকা হিসেবে আমি এটা তো অপমান বোধ করেছি। কারণ এটা তো আমার কোনো ব্যক্তিগত ত্রুটির জন্য এটা হয়নি। আর জবাবদিহিতা ছেলেদের ছিল ওনার কাছে, তো উনি উপস্থিত থাকেননি, সেই হিসেবে আমাদেরকে এটা ভুক্তভোগী হতে হয়েছে।
এটা নিয়ে বাচ্চাদেরকে কি বলবেন?
বাচ্চাদেরকে বলবো যে ওরা ক্লাসগুলোকে, অন্য ক্লাসগুলোকে যাতে কোনো রকম বিশৃঙ্খলভাবে মানে না করতে দেবো না বা করবো না, এরকম না করে ক্লাসগুলো চালাক। কারণ যে অভিযুক্ত এবং অভিযোগের ব্যাপারটা যার কাছে পৌঁছে দেওয়া হবে, সেই মানে ব্যক্তিগতভাবে সেই তিনজনই আজকে অনুপস্থিত। কাজেই এই দায়ভার যাদের, তারা যখন উপস্থিত থাকবে সেইখানেতে যেটা আইনতভাবে যা যা করণীয় সেগুলো অনুযায়ী ওদেরকে আগাতে হবে। তা ওরা কিছু আবেদন জমা দিয়েছে। যেহেতু আমি একজন স্টাফ কাউন্সিলের সেক্রেটারি এবং তার সাথে সাথে আমাদের একাডেমিক কাউন্সিল আছে, আমরা জমা নিয়ে রেখেছি এবং যথাস্থানে সেটা পৌঁছে দেওয়ার জন্য ওদের কাছে আমরা বলেছি যে সেটা পৌঁছে দেওয়া হবে। ওরা নিজেরাও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে বলেছেন, আগেও এটা নিয়ে বলা হয়েছে, সোচ্চার হয়েছে। আমরা ব্যক্তিগতভাবে সংশ্লিষ্ট শিক্ষিকাকে বলেছি, কিন্তু ধরুন প্রত্যেকেরই তো একটা নিজস্ব একটা ব্যক্তিগত একটা জায়গা থাকা দরকার যে উনি একজন শিক্ষিকা, ওনার দায়বদ্ধতা আছে, শিক্ষণ শিক্ষণ প্রসেসের সঙ্গে যেহেতু উনি যুক্ত আছেন, তাই ওনার যে দায়ভার সেটা ওনাকে মনে হয় সশরীরে উপস্থিত থেকে এই ছাত্রছাত্রীদের আজকের এই এত জিজ্ঞাসা বা এই বিক্ষোভ, এইগুলোর জন্য ওনার বোধহয় নিজের আসা উচিত যে এই অভিযোগটা সঠিক কিনা, বা ওনারও তো কিছু আত্মপক্ষ সমর্থনের জন্য কিছু বলার থাকবে।
আপনার নাম?
আমার নাম সোমা রায়।
আপনি কি স্কুলে কি?
আমি স্কুলের একজন দীর্ঘদিনের 21 বছর ধরে এই স্কুলের স্টাফ এবং স্টাফ কাউন্সিলের সেক্রেটারির পদে আছি। এমনি কোনো দায়িত্বে আমি নেই।
ঠিক আছে, ওকে।